হ্যালো welcome বন্ধুরা, আজকে আমরা শুরু করছি রাসায়নিক বিক্রিয়া এবং সমীকরণের বাকি অর্ধেক পার্টটা শেষ করব আজকে। তো এর আগের দিন আমরা দেখেছিলাম যে রাসায়নিক বিক্রিয়ার ভাগগুলো, এক নম্বর ভাগ দেখেছিলাম বিয়োজন। বিয়োজনে কি হচ্ছিল যে কোনো একটি পদার্থ ভেঙে দুটো পদার্থে তৈরি হচ্ছিল, দুটো পদার্থ তৈরি হচ্ছিল রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে। যেরকম একটা উদাহরণ আমরা দেখতে পেয়েছিলাম FeSO4 ferrous sulphate, এটাকে হিট দেওয়ার ফলে ফেরিক অক্সাইড এবং সালফার ডাইঅক্সাইড এবং সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হয়, ঠিক আছে। তো এক্সামে যেরকম থাকে যে কোনো একটা রিয়াকশন, এই রিয়াকশনটাই তুলে দিয়ে বলবে এটা কি ধরনের রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ, তখন তোমাদের সংজ্ঞাটা অবশ্যই মনে রাখতে হবে যে বিয়োজন বিক্রিয়া বা ডিকম্পোজিশন রিয়াকশন কাকে বলে। যখন একটা পদার্থ ভেঙে দুই বা ততোধিক পদার্থ উৎপন্ন হয় তখন সেটা বিয়োজন, মানে ভেঙে যাচ্ছে, ডিকম্পোজিশন রিয়াকশন। আর তার আগে আমরা আরেকটা জিনিস পড়েছিলাম যে সংযোজন বিক্রিয়া বা কম্বিনেশন রিয়াকশন। কম্বিনেশন মানে জোড়া লাগছে, দুটো পদার্থ রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যুক্ত হয়ে একটি পদার্থ উৎপন্ন করবে, সেটা হচ্ছে সংযোজন। সেখানে আমরা খুব একটা ইম্পর্টেন্ট উদাহরণ পেয়েছিলাম, সেটা হলো CaO plus H2O, যেটা আমরা পোড়াচুন বলি। সেই পোড়াচুনটা জলের সঙ্গে বিক্রিয়া করে কলিচুন, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আর তাপ উৎপন্ন হয়। তোমরা অনেক সময় দেখেছো যে চুন বাজার থেকে নিয়ে এসে সেটা জলে ডোবালে তাপ উৎপন্ন হয়, তাই তো? সেই রাসায়নিক বিক্রিয়াটাই আমরা পড়ছি, যেটা বাজার থেকে আমরা কিনে আনি তারপর জলে ডুবাই, সেই চুনটা হচ্ছে CaO, calcium oxide, জলে ডুবাই H2O, তারপর কি উৎপন্ন হয়ে যায়? তাপ উৎপন্ন হয়, দেখতে পাই, প্লাস ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, যেটাকে আমরা কলিচুন বলি জলে ডুবানোর পরে। তো এটা একটা সংযোজন বিক্রিয়ার উদাহরণ, ঠিক আছে। আর এখানে আমরা খুব ভালো একটা উদাহরণ দেখেছিলাম, যেটা থেকে অনেক সময় কোশ্চিন থাকে, আমি রিপিট করছি জিনিসগুলো কারণ খুব ইম্পর্টেন্ট এই জিনিসটা, যে CaO calcium oxide মানে পোড়াচুন, এটা জলের সঙ্গে বিক্রিয়া করার পর ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করলো, ঠিক আছে। এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইডটা দেওয়ালে ইউজ করা হয়, মানে আমাদের দেওয়াল পেন্ট করতে ঘর বাড়ির, ঠিক আছে। পেন্ট করার পর বাতাসের যে কার্বন ডাই অক্সাইড থাকে CO2, ঠিক আছে, সেটা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বা কলি চুনের সঙ্গে বিক্রিয়া করে, বিক্রিয়া করে CaCO3 calcium carbonate উৎপন্ন করে। সেই ক্যালসিয়াম কার্বনেটটা কার সংকেত? মার্বেলের, ঠিক আছে, সেই কারণে চকচক দেখায়, ঠিক আছে।
এছাড়াও আমরা প্রাকৃতিক গ্যাসের দহন, প্রাকৃতিক গ্যাস বলতে সাধারণত আমরা মিথেনকে বুঝি, CH4, ঠিক আছে। আরেকটা আমি বলে রাখি যে আমরা যে দৈনন্দিন জীবনে যে গ্যাস রান্নার কাজে ব্যবহার করি তার দুটো মেন উপাদান হলো প্রোপেন ও বিউটেন, প্রোপেন ও বিউটেন, ঠিক আছে। এই দুটো হলো মেন উপাদান রান্নার গ্যাসের, ঠিক আছে। তাছাড়া আমরা সালোক সংশ্লেষ, সরি এটা সালোক সংশ্লেষ নয়, এটা হচ্ছে আমাদের শরীরের মধ্যে যে ক্রিয়া বিক্রিয়া চলে, হজমের প্রকৃতি, হজম হয় যে আমাদের পরিপাকতন্ত্রে যে বিক্রিয়াগুলো চলে তার মধ্যে একটা হচ্ছে এইটা C6H12O6, এটা হচ্ছে গ্লুকোজ। সেইটা অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, জল এবং শক্তি উৎপন্ন করে। আর আমাদের শরীরে শক্তির একককে আমরা কি বলি? ATP বলি, ঠিক আছে। আমি বিভিন্ন জিনিসগুলো কানেক্ট করছি, ঠিক আছে, সায়েন্সের। এবার চলে আসছি বিয়োজন। বিয়োজনে কি হচ্ছিল? ঠিক সংযোজনের উল্টোটা। ওখানে দুটো পদার্থ জোড়া লেগে একটা পদার্থ হচ্ছিল, এখানে একটা পদার্থ ভেঙে দুই বা ততোধিক পদার্থ হবে। যেরকম একটা উদাহরণ, ফেরাস সালফেট থেকে ferric oxide, sulphur dioxide, sulphur trioxide উৎপন্ন হচ্ছে। ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিলে পোড়া চুন এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। ক্যালসিয়াম কার্বনেট কার সংকেত? এটা ক্যালসিয়াম কার্বনেট হচ্ছে মার্বেল। তাহলে পরীক্ষায় থাকবে যে মার্বেলকে যদি তাপ দেই আমরা, হিট দেই মার্বেলকে, মার্বেল, তখন যেন তোমরা গুলিয়ে ফেলো না, কারণ মার্বেলেরই সংকেত হচ্ছে CaCO3, এটাকে আবার চুনা পাথরও বলা হয়, চুনা পাথর বা মার্বেল, যার সংকেত CaCO3, সেটাকে তাপ দিলে পোড়া চুন বা ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হয় প্লাস কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। আর এটি একটি বিয়োজন বিক্রিয়ার উদাহরণ, ঠিক আছে। সেরকম বিয়োজন বিক্রিয়া আরেকটা উদাহরণ হচ্ছে লেড নাইট্রেট, PbNO3 এর হোল 2, এখানে হিট দেওয়া হচ্ছে, ঠিক আছে, তাপ বা হিট দেওয়া হচ্ছে, 2PbO plus 4NO2 plus oxygen উৎপন্ন হচ্ছে, ঠিক আছে। তো লেড নাইট্রেটকে এই বিক্রিয়াগুলো প্রত্যেকটা টার্মগুলো মনে রাখা অত্যন্ত জরুরি, ঠিক আছে। তোমরা তো যদি এই রিয়েকশনটা, এই সমীকরণটা যদি তুলে দেয় এক্সামে, আর যদি বলে যে এটা কি ধরনের বিক্রিয়ার উদাহরণ, তাহলে তো তোমরা খুব সহজে বলে দিতে পারবে যে একটা পদার্থ ভেঙে দুই বা ততোধিক পদার্থ উৎপন্ন হচ্ছে, তাহলে আমরা সেটাকে কি বলবো? বিয়োজন বিক্রিয়া। কিন্তু যদি এরকম বলে লেড নাইট্রেটকে তাপ দিলে কি উৎপন্ন হয়, তখন তোমার বিক্রিয়াটাকে গোটাটাই মনে রাখতে হবে, সমীকরণটাকে, ঠিক আছে। সুতরাং এগুলো বারবার লিখে লিখে মনে করতে হবে যে লেড নাইট্রেটকে তাপ দিলে লেড অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন উৎপন্ন হয়, ঠিক আছে। লেড অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড আর অক্সিজেন উৎপন্ন হয় লেড নাইট্রেটকে তাপ দিলে।
তারপর আমরা চলে যাব নিচে। হ্যাঁ, তোমরা দেখতে পাবে সাদা বর্ণের সিলভার ক্লোরাইড সূর্যালোকের উপস্থিতিতে ধূসর বর্ণে পরিণত হয়। এটা একটা খুব ইম্পর্টেন্ট উদাহরণ। বলা হবে যে সিলভার ক্লোরাইড সাদা রঙের সূর্যালোকের উপস্থিতিতে কি রঙে পরিণত হয়? ধূসর বর্ণে। এটাও একটা কোশ্চেন, ঠিক আছে, ধূসর বর্ণে পরিণত হয় সিলভার ক্লোরাইড AgCl। এটাকে যদি সূর্যালোক কিন্তু, ঠিক আছে, সূর্যালোকের উপস্থিতিতে 2Ag plus chlorine Cl2 উৎপন্ন করে। এটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে ক্লোরিন উৎপন্ন করে, ভেঙে যায়। এটাও একটা বিয়োজন বিক্রিয়ার উদাহরণ, যেহেতু ভেঙে যাচ্ছে দুটো পদার্থে, ঠিক আছে। আর একটা আছে সিলভার ব্রোমাইড, একই ধরনের চরিত্র প্রদর্শন করে, সূর্যালোকের উপস্থিতিতে সিলভার এবং ব্রোমিনে পরিণত হয়। উপরোক্ত বিক্রিয়াগুলি সাদা কালো ফটোগ্রাফিতে ব্যবহার হয়, ঠিক আছে। সাদা কালো যে ফটোগ্রাফি, আগে ফটো আসতো আমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের, সেখানে এই বিক্রিয়া দুটো ব্যবহার করা হতো, AgCl2 আর AgBr, AgCl আর AgBr, এই দুটোকে সূর্যালোকের উপস্থিতিতে দিলে AgCl2 উৎপন্ন হয় আর Ag plus Br2 উৎপন্ন হয়, ঠিক আছে। তো সাদা কালো ফটোগ্রাফিতে কি করা হয়, সিলভার ব্রোমাইড বা সিলভার ক্লোরাইডকে সূর্যালোকে রেখে সেটাকে ভেঙে ফেলা হয়, সিলভার এবং ক্লোরাইড অথবা সিলভার ক্লোরিন অথবা সিলভার প্লাস ব্রোমিনে ভেঙে ফেলা হয়। এই দুটো ব্যবহার হয় ফটোগ্রাফিতে, বিয়োজন বিক্রিয়া, এই দুটো ভেঙে যাচ্ছে যেহেতু, ঠিক আছে। বিয়োজন বিক্রিয়া বিক্রিয়ক পদার্থগুলো ভাঙার জন্য তাপ, আলো বা তড়িৎ শক্তির প্রয়োজন হয়। যে সকল বিক্রিয়ায় শক্তি শোষিত হয় তাকে তাপ শোষক এবং তাপগ্রাহী বিক্রিয়া বলে। শক্তি শোষিত হয়, শক্তি শোষিত হয়ে যায় মানে যে বিক্রিয়াটাতে ঠান্ডা হয়ে থাকবে সেটা তাপগ্রাহী, মানে সে তাপটা শোষণ করে নিয়েছে, সেই জন্য সেটাকে তাপ লাগছে না, গরম হচ্ছে না বিক্রিয়াটা। কিন্তু যে বিক্রিয়াটা গরম হচ্ছে সেটা তাপ উৎপন্ন করে, ঠিক আছে। এটা খুব সহজ ব্যাপার। এইবার চলে আসবো আরেকটা one type of chemical reaction, যেটাকে আমরা বলবো প্রতিস্থাপন বিক্রিয়া বা ডিসপ্লেসমেন্ট রিয়াকশন। ওকে, ডিসপ্লেসমেন্ট কথাটা প্রতিস্থাপন মানে একটা জিনিস আরেকটা জিনিসকে প্রতিস্থাপিত করবে, এক্সচেঞ্জ করবে, সেটাকে আমরা বলবো প্রতিস্থাপন বিক্রিয়া বা ডিসপ্লেসমেন্ট রিয়াকশন, ঠিক আছে। তো উদাহরণগুলো খুব তাড়াতাড়ি আমরা দেখে নেবো, তাহলে খুব সহজে জিনিসটাকে বোঝা যাবে। যেরকম Fe মানে আয়রন আর কপার সালফেট, কি হচ্ছে বিক্রিয়ার পরে Fe এটা যেটা আছে সেটা SO4 কে নিয়ে নিচ্ছে আর সিউকে সেপারেট করে দিচ্ছে, এই যে এখানে সিউকে, আর এটা কানেক্ট হয়ে আয়রন সালফেট বা ফেরাস সালফেট হয়ে যাচ্ছে, ঠিক আছে। যে কিরকম হচ্ছে বিক্রিয়াটা, আয়রন নিচ্ছি, কপার সালফেট নিচ্ছি, তারপর কি হচ্ছে এখান থেকে এই আয়রনটা এই সালফেটের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, আর কপারকে আলাদা করে দিচ্ছে। তাহলে কি হচ্ছে, প্রতিস্থাপিত হয়ে যাচ্ছে। এখান থেকে এই যে এফইটা আছে সেটা সিইউকে সরিয়ে দিয়ে, কপারটাকে সরিয়ে দিয়ে সেই জায়গাটা নিয়ে নিচ্ছে, এক্সচেঞ্জ করে নিচ্ছে জায়গাটা, ঠিক আছে, আর সিইউকে সেপারেট করে দিচ্ছে, তখন প্রতিস্থাপিত হচ্ছে, ডিসপ্লেসমেন্ট হচ্ছে। তো এগুলোকে আমরা বলবো ডিসপ্লেসমেন্ট রিয়াকশন বা প্রতিস্থাপন বিক্রিয়া। প্রত্যেকটা বিক্রিয়া মনে রাখতে হবে, ঠিক আছে। FeCuSO4 বা কপার সালফেট, সেখান থেকে আয়রন সালফেট আর কপার উৎপন্ন হচ্ছে। আবার Zn মানে জিঙ্ক আর কপার সালফেটে করলে জিঙ্ক সালফেট প্লাস কপার উৎপন্ন হচ্ছে, সেই প্রতিস্থাপন বিক্রিয়া চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। Pb মানে লেড প্লাস কপার ক্লোরাইড, সেখানে কি হচ্ছে লেড ক্লোরাইড প্লাস কপার উৎপন্ন হচ্ছে, প্রতিস্থাপিত হচ্ছে সব জায়গায়, লক্ষ্য করো সব জায়গায় প্রতিস্থাপিত হচ্ছে জিনিসটা। এইবার সেম জিনিসটা চলে আসলো আরেকটা জিনিসের ক্ষেত্রে, আর one type of chemical reaction, double displacement reaction বা দ্বি প্রতিস্থাপন। এই দ্বি কথাটা মানে কি, দুটো জিনিস প্রতিস্থাপিত হবে, সেই একই প্রতিস্থাপন বিক্রিয়ায়, কিন্তু ওখানে একটা হচ্ছিল, একটা হলে সাধারণ বলবো যে ডিসপ্লেসমেন্ট রিয়াকশন বা প্রতিস্থাপন বিক্রিয়া, যখন দুটো পদার্থ ডিসপ্লেসড হবে তখন সেটাকে বলবো দ্বি প্রতিস্থাপন বিক্রিয়া বা ডাবল ডিসপ্লেসমেন্ট। ওকে, তো এই উদাহরণটা থেকে দেখতে পারি sodium sulphate Na2SO4 plus barium chloride BaCl2। তো এটা এইখানে এর সঙ্গে যুক্ত হয়ে যাবে আর এটা এর সঙ্গে যুক্ত হয়ে যাবে। দেখো BaSO4 এর সঙ্গে যুক্ত হয়ে গেছে বেরিয়াম সালফেট, আর হয়ে গেছে সোডিয়াম ক্লোরাইড NaCl, যেটাকে আমরা লবণ হিসেবে চিনি। আমরা যে লবণটা খাই সেটার সংকেত হলো NaCl বা সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে। তাহলে এই বিক্রিয়া থেকে আমরা কি দেখতে পেলাম যে সোডিয়াম সালফেট আর বেরিয়াম ক্লোরাইড এই দুটো বিক্রিয়া করে বেরিয়াম সালফেট আর সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন করে, মানে দুটো জিনিস প্রতিস্থাপিত হচ্ছে। এইখানে বিএটা SO4 এর সঙ্গে লেগে যাচ্ছে আর Na2টা Cl2 এর সঙ্গে লেগে দুটো পদার্থ উৎপন্ন করছে, মানে দু জায়গায় এক্সচেঞ্জ বা প্রতিস্থাপন হচ্ছে। তো সেই বিক্রিয়াটাকে বলবো দ্বি প্রতিস্থাপন বিক্রিয়া বা ডাবল ডিসপ্লেসমেন্ট রিয়াকশন, ঠিক আছে। এবার আমরা চলে আসব জারণ বিজারণ বিক্রিয়া বা অক্সিডেশন এবং রিডাকশন। অক্সিডেশন, অক্সিজেন এই কথাটার মধ্যে আছে, জারণ যার ইংরেজি হলো অক্সিডেশন, অক্সিজেন আছে, ঠিক আছে, কথাটার মধ্যে। তাহলে এখান থেকে আমরা জিনিসটা সহজে বুঝতে পারবো। ফার্স্ট রিয়াকশনটা আমরা দেখব, ঠিক আছে। দুই অণু কপার বা তামা নেওয়া হলো আর অক্সিজেন, সেটাকে হিট দিলে 2CuO copper oxide উৎপন্ন হচ্ছে। তোমরা যদি উত্তপ্ত পদার্থটি CuO উপর দিয়ে হাইড্রোজেন গ্যাস পাঠাও, পৃষ্ঠতলের কালো আস্তরণটি বাদামি বর্ণ ধারণ করে, তখন বিপরীতমুখী বিক্রিয়া সংঘটিত হয় এবং কপার উৎপন্ন হয়। CuO K plus H2O দিয়ে হিট দিলে আবার Cu উৎপন্ন হয়ে যাবে, মানে উল্টো দিকে রিয়াকশন হয়ে যাবে যদি এটাকে H2 দিয়ে হিট দেওয়া হয়।
হিট, ঠিক আছে? সেই জিনিসটাই বলেছে এখানে। দেখো তাহলে তোমরা এখান থেকে ভালো একটা কোশ্চিন পেয়ে যাবে যে যখন আমরা জারণ বিক্রিয়া করছি, দুই অণু কপার নিলাম, অক্সিজেন নিলাম, হিট দিলাম, সেখান থেকে কি উৎপন্ন হচ্ছে? 2CuO copper oxide. সেই কপার অক্সাইডকে আবার কপারে নিয়ে যেতে গেলে কি করতে হবে, এটা কোশ্চিনে থাকবে। কপার অক্সাইডকে কপারে যদি নিয়ে যেতে কি করতে হয়? হাইড্রোজেন গ্যাস দিতে হবে প্লাস হিট দিতে হবে, তাহলে কপার এবং জল উৎপন্ন হবে, ঠিক আছে? রাসায়নিক বিক্রিয়ার সময় কোনো পদার্থ যদি অক্সিজেন গ্রহণ করে তখন বলা হয় যে পদার্থটি জারিত হয়েছে, মানে অক্সিজেন গ্রহণ করে তাহলে পদার্থটি জারিত হয়েছে। এই কপার অক্সিজেনের সঙ্গে জোড়া লেগে যাচ্ছে, দেখো, তাহলে এটা জারিত হয়েছে, ঠিক আছে? আর কপার অক্সাইড অক্সিজেন বর্জন করে বিজারিত হয়েছে, মানে বিজারণ বিক্রিয়া অক্সিজেন যখন বর্জন করে CuO plus H2, Cu এখানে অক্সিজেন বর্জন করলো, তাহলে Cu এর এখানে মানে কপারের এখানে বিজারণ ঘটলো। আর জারণ কখন ঘটবে? যখন অক্সিজেন যুক্ত হবে। তাহলে এখান থেকে জারণ বিজারণ খুব সিম্পল কথায় আমরা বুঝে নেব যে যখন কোনো বিক্রিয়ায় কোনো পদার্থের সঙ্গে অক্সিজেনটা যুক্ত হচ্ছে তখন সেটা অক্সিডেশন বা জারণ বলছি, কিন্তু যখন অক্সিজেন ছুটে যাচ্ছে কোনো পদার্থ থেকে বিক্রিয়ার সময় তখন সেই বিক্রিয়াটাকে আমরা বিজারণ বিক্রিয়া বলছি বা রিডাকশন বলছি, ঠিক আছে? অন্যভাবে বলা যায় বিক্রিয়ায় একটি বিক্রিয়ক যখন জারিত হয় তখন অপর পদার্থটি বিজারিত হয়। এটা অবশ্যই, মানে একটার সঙ্গে অক্সিজেন যুক্ত হবে মানে আরেকটা পদার্থ যে ছিল ওখান থেকে ছুটে এসছে অক্সিজেনটা, ওকে ছেড়ে এসেছে, তাহলে ওর সঙ্গে বিজারণ হয়েছে, কিন্তু যার সঙ্গে যুক্ত হলো তার সঙ্গে জারণ হয়েছে, ঠিক আছে? এইরূপ বিক্রিয়াকে বলা হয় জারণ বিজারণ বিক্রিয়া, ঠিক আছে? মানে শুধু জারণ বিক্রিয়া শুধু বিজারণ বিক্রিয়া ভাবে আলাদা হয় না, জারণ বিজারণ একসঙ্গে হয় একটা বিক্রিয়ার মধ্যে, ঠিক আছে? এই যে CuO আর H2 কি হচ্ছে, H2টা ওর সঙ্গে লেগে যাচ্ছে, তাহলে এটা জারণ হচ্ছে, আর Cu থেকে ওটা ছুটে যাচ্ছে, তাহলে Cu এর বিজারণ হয়ে যাচ্ছে, ঠিক আছে? রেডক্স বিক্রিয়া আরো একটি উদাহরণ হলো, রেডক্স মানে একই কিন্তু জারণ বিজারণ, ঠিক আছে? ZnO plus C, তাহলে কি হচ্ছে, CO হচ্ছে কার্বন মনোক্সাইড প্লাস জিঙ্ক উৎপন্ন হচ্ছে, জিঙ্ক থেকে ওটা ছুটে গিয়ে কার্বনে লেগে কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়ে যাচ্ছে। সেম একটা হলো MnO2 plus 4HCl, MnCl2 plus 2H2O plus Cl2, তাহলে কি হচ্ছে ম্যাগনেসিয়াম Mn বা ম্যাগনেসিয়াম এই ম্যাঙ্গানিজ, তার কি হচ্ছে বিজারণ ঘটছে, অক্সিজেন ছুটে যাচ্ছে, আর জারণ কার ঘটছে, হাইড্রোজেনের, অক্সিজেন যুক্ত হচ্ছে জারণ, ঠিক আছে?
উপরে উদাহরণ থেকে আমরা বলতে পারি যে কোনো বিক্রিয়া কোনো পদার্থে যদি অক্সিজেন যুক্ত হয় বা কোনো পদার্থ থেকে যদি হাইড্রোজেন অপসারিত হয় তখন পদার্থটি জারিত হয়েছে। কি আরেকটা জিনিস জানতে পারলাম এখান থেকে বলো তো, এই লাইনটা থেকে, কোনো বিক্রিয়ায় যদি অক্সিজেন যুক্ত হয় তাহলে তো সেটা জারিত হচ্ছে, কিন্তু যদি হাইড্রোজেন অপসারিত হয় তাহলেও সেটা জারিত হচ্ছে। মানে হয় অক্সিজেন যুক্ত হবে অথবা হাইড্রোজেন ছুটে যাবে। জারণ কাকে বলছি? প্লাস অক্সিজেন হচ্ছে অথবা মাইনাস হাইড্রোজেন হচ্ছে। আর বিজারণ ঠিক উল্টোটা, মাইনাস O2 হচ্ছে অথবা প্লাস H2 হচ্ছে, হাইড্রোজেন হচ্ছে, ঠিক আছে। তো এই জিনিসটা মনে রাখবে। অক্সিজেন যেহেতু বোঝা যায় সহজে, তাই অনেক সময় কোশ্চিন টাফ করার জন্য হাইড্রোজেন দিয়ে দিয়ে দেবে। হাইড্রোজেন যদি যুক্ত হয় তাহলে সেটাকে আমরা কি বলবো, তখন বিজারণ বলবো। আর হাইড্রোজেন ছুটে গেলে সেটাকে জারণ বলবো। যদি কোনো বিক্রিয়ায় কোনো পদার্থ থেকে অক্সিজেন অপসারিত হয় বা হাইড্রোজেন যুক্ত হয়, পদার্থটি বিজারিত হয়ে যায়, ঠিক আছে। যেখানে ম্যাগনেসিয়াম ফিতা অক্সিজেনের উপস্থিতিতে উজ্জ্বল শিখা সহ জলে এবং ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়, একটি সাদা পদার্থ পরিণত এই বিক্রিয়াতে ম্যাগনেসিয়াম জারিত হয়েছে, বিজারিত নয়, জারিত, ঠিক আছে। তাহলে এবার পড়বো আমরা অপক্ষয় বা করোশন। তোমরা অবশ্যই লক্ষ্য করেছো যে লোহার তৈরি দ্রব্যগুলো যখন নতুন থাকে তখন চকচক করে, কিন্তু কিছুদিন রেখে দিলে তারপর বাদামি আস্তরণ পড়ে, যেটাকে আমরা মরিচা বলি, ঠিক আছে। এটা কেন হয় না, বাতাসে থাকা অক্সিজেন লোহার সঙ্গে রিয়্যাক্ট করে, ঠিক আছে। লোহার তৈরি নানা পদার্থ যেমন গাড়ি, এগুলো ক্ষয় ঘটে, মানে জারিত হয়ে যায়, ঠিক আছে। এখানে জিনিসটা লেখা নেই, আমি বলে দিচ্ছি। লোহা থাকছে তো লোহা হিসেবেই ধরছি, অক্সিজেন থাকলে সেটাকে অক্সিডাইজড করে দেয়। বাতাসে অক্সিজেন থাকে, একটা লোহার দণ্ড বাইরে পড়ে আছে, বাতাসে অক্সিজেন এসে সেটাকে জারিত করে দিচ্ছে, অক্সিজেন যুক্ত হচ্ছে, তো মরিচা পড়ে যাচ্ছে। আবার এখানে আরেকটা কোশ্চেন থাকে পরীক্ষায় যে একটা লোহা যে যেরকম ওজন ছিল, তার ওয়েট ছিল, জারিত হওয়ার পরে এরকম বলবে, জারিত হওয়ার পরে, তোমরা সেই জায়গাটা গুলোলে হবে না, জারিত মানে মরচে পড়ে যাচ্ছে যখন, তাহলে ওজনটা বাড়বে না কমবে? ওজনটা বেড়ে যাবে, ঠিক আছে। কি বলছে এখানে একবার পড়ে নেই। কপার এবং সিলভারের উপর কিরূপ আস্তরণ পড়ে লক্ষ্য করেছো? ধাতু চারপাশে জলীয় বাষ্প, অ্যাসিড ইত্যাদির মতো পদার্থের দ্বারা আক্রান্ত হয়, তখন পদার্থটি ক্ষয়প্রাপ্ত পদ্ধতিকে বলা হয় অপক্ষয় বা করোশন, ঠিক আছে। মিলভারের উপর কালো আস্তরণ, কপারের উপর সবুজ আস্তরণ হয়। কপার মানে তামার উপর কিন্তু সবুজ হয়, আর মিলভারের উপর কিন্তু কালো আস্তরণ হয়, ঠিক আছে। এইবার দুর্গন্ধতা বা র্যানসিডিটি, এখান থেকে কোশ্চেন থাকে। অনেক সময় ঘরে রাখা চর্বি বা তেলযুক্ত খাবার স্বাদ কিংবা আস্বাদন করছে কিনা তোমরা লক্ষ্য করবে। চর্বি বা তেল জারিত হলে পচে যায় এবং এদের গন্ধ ও স্বাদ পরিবর্তিত হয়। সাধারণত জারণ কার্যে বাধা দানকারী অ্যান্টিঅক্সিডেন্ট পদার্থসমূহ পদার্থগুলোকে চর্বি বা তেলযুক্ত খাবারে যোগ করা হয়। খাবারগুলোকে বায়ুরুদ্ধ পাত্রে রাখলে জারণ কার্যটি খুব ধীরে সংঘটিত হয়।
তোমরা কি জানো চিপস প্রস্তুতকারক সংস্থা চিপসের জারণ প্রক্রিয়া রোধের জন্য চিপসের প্যাকেটে সাধারণত নাইট্রোজেনের মতো গ্যাস ব্যবহার করে? এইটা খুব ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় দিয়ে দিয়েছে এই কোশ্চেনটা, যে চিপসের প্যাকেট থাকে সেখানে জারণ প্রক্রিয়া বন্ধ করার জন্য কি গ্যাস ইউজ করা হয়? নাইট্রোজেন গ্যাস ইউজ করা হয়, নাইট্রোজেন, ঠিক আছে, নাইট্রোজেন গ্যাস ইউজ করা হয়। অথবা বলা হবে যে চিপসের প্যাকেটে নাইট্রোজেন গ্যাস কেন ইউজ করা হয়, উল্টো প্রশ্ন, জারণ বিক্রিয়াটাকে ধীর গতিতে করানোর জন্য বা রোধ করার জন্য, ঠিক আছে। আর র্যানসিডিটি বা দুর্গন্ধতা কি? তেলযুক্ত খাবার অথবা তেল থাকলো, ঠিক আছে, সেটা যদি খোলা বাতাসে রাখা হয়, বাতাসের অক্সিজেন সে তেলের সঙ্গে রিয়্যাক্ট করে, জারণ করে তেলটাকে, ঠিক আছে, তো সেটা দুর্গন্ধ হয়ে যায়, সেটাকে আমরা র্যানসিডিটি বলি। মানে সোজা কথায় চর্বি জাতীয় জিনিস বা তেল জাতীয় জিনিস কি যখন অক্সিডাইজড হয় সেটাকে আমরা র্যানসিডিটি বলি। ওকে, তো এই চ্যাপ্টার থেকে আমরা কি জানলাম? একটি সম্পূর্ণ রাসায়নিক সমীকরণ প্রতীকের সাহায্যে বিক্রিয়ক, বিক্রিয়াজাত পদার্থ এবং এদের ভৌত অবস্থা প্রকাশ করা হয়। 2 নম্বর, একটি রাসায়নিক সমীকরণ সমতাযুক্ত হয় তখনই যখন রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক বিক্রিয়াজাত পদার্থের দিকে প্রত্যেক প্রকার পরমাণু সংখ্যা সমান হয়। সমীকরণকে সর্বদা সমতাযুক্ত করা আবশ্যক। কেন? কত পরমাণু আছে কত অণু আছে সেটা নাহলে বুঝতে পারবো না, ব্যালেন্স যেটা বলে রাসায়নিক সমীকরণের ব্যালেন্স করা। সংযোজন বিক্রিয়ায় দুই বা ততোধিক পদার্থ যুক্ত হয়ে একটি নতুন পদার্থ তৈরি করে, মানে সংযোজন প্রক্রিয়ায় দুটো পদার্থ যুক্ত হয়ে রিয়্যাক্ট করার পর একটি পদার্থ উৎপন্ন করছে, সেটাকে আমরা সংযোজন বলছি, ঠিক আছে। বিয়োজন বিক্রিয়া হলো সংযোজন বিক্রিয়ার বিপরীত। বিয়োজন বিক্রিয়ায় একটি পদার্থ বিয়োজিত হয়ে দুই বা ততোধিক পদার্থ রূপান্তরিত হতে পারে। তারপর আমরা কি দেখছি, যে সকল বিক্রিয়ায় উৎপন্ন পদার্থের পাশাপাশি তাপ উৎপন্ন হয় তাকে তাপ উৎপাদক বিক্রিয়া। সোজা কথা, যে কোনো বিক্রিয়ায় তাপ উৎপন্ন হলে সেটাকে আমরা তাপ উৎপাদক বিক্রিয়া বলি, আর তাপ শোষিত মানে ঠান্ডা অবস্থায় থাকলে তাপ শোষক বিক্রিয়া বলি। কি হচ্ছিল না, ক্যালসিয়াম অক্সাইড বা পোড়াচুনকে জলের সঙ্গে বিক্রিয়া করানোর ফলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হচ্ছিল, ঠিক আছে, প্লাস হিট উৎপন্ন হচ্ছিল। তাহলে এরকম যদি বলে ক্যালসিয়াম অক্সাইড আর জলের বিক্রিয়াটা কি ধরনের বিক্রিয়া, অপশনে যদি তাপ উৎপাদক বিক্রিয়া থাকে সেটাও হবে, আবার যদি বলে এটা একটা সংযোজন বিক্রিয়া তাও হবে, কারণ দুটো পদার্থ জোড়া লেগে একটা পদার্থ হচ্ছে, ঠিক আছে। যে সকল বিক্রিয়ায় শক্তি শোষিত হয় তাদেরকে তাপ শোষক, সেটা বলে দিলাম। যখন একটি মৌল অন্য একটি মৌলের যৌগ থেকে মৌলটিকে প্রতিস্থাপন করে তখন সেটা প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন, একটা জিনিস ছুটে গিয়ে আরেকটা জিনিসের সঙ্গে লাগলো, আরেকে একাই করে দিল, তাহলে সেটাকে প্রতিস্থাপন বলবো। আর সেটা যদি হয় দ্বিপ্রতিস্থাপন বিক্রিয়ায় দুটি ভিন্ন পরমাণু পুঞ্জের বিনিময় ঘটে বা আয়নের বিনিময় ঘটে, তাহলে পরীক্ষার কোশ্চেনটা এরকম থাকবে যে একটি রাসায়নিক বিক্রিয়ায় দুটি পরমাণুর মধ্যে আয়নের বিনিময় ঘটেছে, এটাকে কি ধরনের রিয়াকশন বলবো? এটাকে আমরা বলবো দ্বিপ্রতিস্থাপন বা ডাবল ডিসপ্লেসমেন্ট রিয়াকশন। ওকে, অধঃক্ষেপণ বিক্রিয়ায় অদ্রাব্য লবণ উৎপন্ন হয়। অধঃক্ষেপণ বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? অদ্রাব্য লবণ। অধঃক্ষেপণ মানে বিক্রিয়ার পর নিচের দিকে কিছু জিনিস পড়ে থাকে যেগুলো কোনো রকমের রিয়াকশনে অংশগ্রহণ করে না, সেগুলো অদ্রাব্য লবণ হিসেবে থাকে, ঠিক আছে। কোনো পদার্থ থেকে অক্সিজেন বা হাইড্রোজেন গ্রহণ বা বর্জনের ফলেও বিক্রিয়া সংঘটিত হয়। জারণ হলো অক্সিজেন সংযোগ বা হাইড্রোজেন অপসারণ, মানে জারণ বিক্রিয়া সেটাকে বলবো যেখানে অক্সিজেন যুক্ত হবে অথবা মাইনাস হাইড্রোজেন হবে, হাইড্রোজেন বেরিয়ে যাবে। আর বিজারণ হলো অক্সিজেনের অপসারণ বা হাইড্রোজেনের সংযোগ, মানে বিজারণ বিক্রিয়া আমরা সেটাকে বলবো যেখানে অক্সিজেনটা বিয়োজন ঘটবে আর প্লাস হাইড্রোজেন হবে, ঠিক আছে, সেটাকে আমরা বলবো বিজারণ বিক্রিয়া, ঠিক আছে। তো আজকে এই চ্যাপ্টারটা এখানে শেষ করে দিলাম আমরা, পরবর্তীতে আমরা নতুন চ্যাপ্টার স্টার্ট করব, ঠিক আছে। ততক্ষণে তোমরা এই চ্যাপ্টারটা গোটাটাই ভালো করে আবার পড়বে, কারণ প্রচুর এখানে মনে রাখার জিনিস আছে। এই রিয়াকশনগুলোকে বারবার লিখে মনে করতে হবে এবং কোনটা কোন টাইপের রিয়াকশনের উদাহরণ, কোথায় তাপ উৎপন্ন হচ্ছে আর কোথায় ব্যবহার হচ্ছে, দৈনন্দিন জীবনে আমাদের অনেক কিছু ব্যবহার হয়, সেটাকে আমরা অবশ্যই মনে রাখবো। যেরকম বারবার আমি পোড়াচুনের উদাহরণটা বলছি, পোড়াচুনটা উৎপন্ন হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড নিয়ে আসছি, সেখান থেকে জলে দিয়ে সেখান থেকে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করছি, তাই তো? তো সেই উদাহরণগুলো খুব দরকার, সেটাকে আমরা দেওয়ালে ব্যবহার করি, ক্যালসিয়াম কার্বনেট হয়ে যায়, যেটা মার্বেলের উদাহরণ, সেই ক্যালসিয়াম কার্বনেট আবার হিট দিলে আবার পুনরায় সিএও বা ক্যালসিয়াম অক্সাইডে ঘুরে আসে। তো সেগুলো মানে সব দিক থেকে, সামনের দিক থেকে উল্টো দিক থেকে দুই দিক ভাবেই পড়তে হবে রিয়াকশনগুলোকে, সেই জন্য বারবার লিখে লিখে প্র্যাকটিস করার প্রয়োজন আছে, ঠিক আছে। তাহলে পরে আবার দেখা হবে নেক্সট ক্লাসে।